আমাদের ভালুকায় এখন পাঁচজন প্রতিদ্বন্দ্বী, তার মধ্যে সবচেয়ে বেশি শিক্ষিত, মার্জিত এবং জ্ঞানের দিক থেকে যদি কেউ থাকে, সেখানে আমি মনে করি আমি নিজেকে এগিয়ে রাখবো। এবং ভালুকাবাসী প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মানুষ কিন্তু তরুণদের পক্ষে এবং তারা নতুনের পক্ষে। তো নতুন দল হিসাবে, একজন তরুণ প্রার্থী হিসাবে আমি সম্পূর্ণভাবে আশাবাদী যে আমার জোট সঙ্গীদেরকে নিয়ে, আমার নিজের নেতাকর্মীদেরকে নিয়ে এবং ভালুকা জনগণকে নিয়ে আমরা ইনশাআল্লাহ আগামী দিনে ভালুকা থেকে প্রতিনিধিত্ব করবো শাপলাকলি ইনশাআল্লাহ। বড় ভাই পাঠান ভাই রয়েছেন, উনি ওনার ত্যাগ স্বীকার করেছে, ওনার দল ত্যাগ স্বীকার করেছে, অন্যান্য আমার জোট সঙ্গীরাও ত্যাগ স্বীকার করেছে। তো আমরা যারা জুলাই থেকে ঐক্যবদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখেছি, সেই জোটের প্রার্থী হিসাবে আজকে আমি মনে করি যে এই আসন থেকে আমাদের জোটের প্রার্থী হিসাবে শাপলাকলি ইনশাআল্লাহ পার্লামেন্টে যাবে এবং সেই দায়িত্ব জোটের সঙ্গীরা নিয়েছে, আমার দলের নেতাকর্মীরা নিয়েছে এবং ভালুকাবাসী নিয়েছে। কারণ আমরা যখন ভালুকাবাসীর কাছে গিয়েছি, ভালুকাবাসী ময়মনসিংহের 11 আসনের প্রত্যেকটা মানুষ যেটি চায় সেটা হচ্ছে তারা তরুণদেরকে চায়, তারা নতুন কিছু চায়, তারা সমাজে পরিবর্তন চায়, তারা সেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজির বিরুদ্ধে তারা আওয়াজ তুলতে চায়, তারা ইনসাফ প্রতিষ্ঠার পক্ষে আওয়াজ তুলতে চায়, তারা আওয়াজ তুলতে চায় কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে সেটার পক্ষে। তো আমরা ন্যায় ইনসাফের ভিত্তিতে বাংলাদেশ গড়ার জন্য যে স্বপ্ন দেখি, জুলাই পরবর্তী বাংলাদেশের এই সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ সেই স্বপ্ন আমরা পূরণ করব এবং এই জোট আগামী দিনে সরকার গঠন করে বাংলাদেশকে নতুন একটি দ্বার প্রান্তে নিয়ে যাবে, যেখান থেকে বাংলাদেশের প্রতিটি মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়ে বলতে পারবে, না, আমরা প্রত্যেকেই বাংলাদেশি, আমরা বাংলাদেশি হওয়ার জন্য গর্ববোধ করি। থাকে তারা অলরেডি ক্ষমতায় চলে গিয়েছে। আমরা তাদেরকে বলতে চাই, বাংলাদেশে একপাক্ষিক কোনো নির্বাচন এই বাংলার মাটিতে আর হবে না ইনশাআল্লাহ। আমরা সেই ক্ষেত্রে প্রতিহত করব, শুধু জোট হিসাবে না, জনগণ হিসাবে সেটাকে প্রতিহত করবে। কারণ জনগণ এখন আর কাউকে ভয় পায় না, কারণ ভয় যারা দেখিয়েছে তাদের অবস্থান হয়েছে দিল্লিতে। তো যারা আবার ভয় দেখাবে তাদের অবস্থান কিন্তু আর বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। বলতে চাই, আপনারা কোনোভাবেই একটি দলের প্রতি বায়াস হবেন না। যদি সেটা হন তাহলে জুলাইয়ের মতো মানুষও কিন্তু রাস্তায় নেমে আসবে। ভোটের অধিকারকে আপনারা নিশ্চিত করুন, কিন্তু ভোটের অধিকার নিশ্চিত করতে গিয়ে একটি দলকে শুধু একটি ব্যালট বক্সে ভোট দিবেন না। আপনারা শুধুমাত্র পরিবেশের ক্ষেত্রে ভোটের পরিবেশটাকে নিশ্চিত করুন। আপনারা প্রশাসনিকভাবে আপনাদের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে বলুন যে তারা যাতে নিরাপত্তা নিশ্চিত করতে পারে। আমরা ভয় পাই না, আমাদের জন্য কোনো ভয় নাই, কিন্তু জনগণের উপর যদি কোনো আঘাত আসে আমরা চুপ করে বসে থাকবো না। একটা নিরাপদ পরিবেশ চাই, সুষ্ঠু পরিবেশ চাই, যেই পরিবেশে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিবে এবং আমরা সেই নির্বিঘ্নে ভোটের পরিবেশে ইনশাআল্লাহ এই জোট জয়ী হয়ে আগামী দিনে সরকারের গঠন করবে ইনশাআল্লাহ। প্রথমত আমি যদি একটা জায়গা থেকে বলি, দেখেন আমাদের ভালুকায় এখন পাঁচজন প্রতিদ্বন্দ্বী, তার মধ্যে সবচেয়ে বেশি শিক্ষিত, মার্জিত এবং জ্ঞানের দিক থেকে যদি কেউ থাকে, সেখানে আমি মনে করি আমি নিজেকে এগিয়ে রাখবো। এবং ভালুকাবাসী প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা মানুষ কিন্তু তরুণদের পক্ষে এবং তারা নতুনের পক্ষে। তো নতুন দল হিসাবে, একজন তরুণ প্রার্থী হিসাবে আমি সম্পূর্ণভাবে আশাবাদী যে আমার জোট সঙ্গীদেরকে নিয়ে, আমার নিজের নেতাকর্মীদেরকে নিয়ে এবং ভালুকা জনগণকে নিয়ে আমরা ইনশাআল্লাহ আগামী দিনে ভালুকা থেকে প্রতিনিধিত্ব করবো শাপলাকলি ইনশাআল্লাহ।